এগুলো নিয়ে যদি কেউ সমালোচনা করে, যারা বলতেছে তারা অ্যাকচুয়ালি কোন লেভেলের মানুষ, তারা অ্যাকচুয়ালি কোথা থেকে উঠে আসছে, তারা লাইফে ফ্রাস্ট্রেটেড, তারা লাইফে আনসাকসেসফুল, তারা লাইফে পড়াশোনা আপব্রিঙ্গিং কিছুই পায়নি, এরাই এসে এই কথাগুলো বলছে। আচ্ছা, আমার কাছে মনে হয় this is a very silly matter, আর এগুলো আসলে শোনা আসলে কোনো দরকার নেই। জীবনটা আমাদের, পথ চলাটা আমাদের, স্ট্রাগল আমাদের, আমরা জানি আমরা অ্যাকচুয়ালি কী করছি। সো এগুলো নিয়ে যদি কেউ সমালোচনা করে, কথা বলে, আমার কাছে মনে হয় যে এসবে কান না দেওয়াই ভালো। ওয়ার্কআউটের জন্য একটা কমফোর্টেবল ড্রেস আমরা অলওয়েজ রিকোয়ার করি, আমরা না সবাই আর কি রিকোয়ার করে। এই জন্য ওই যে যে ড্রেসগুলো পরা হয় এগুলো হচ্ছে যে যাতে করে সে ওয়ার্কআউট করতে যেন অনেক বেশি কমফোর্টেবল হয়। আর এগুলো নিয়ে আসলে যারা সোশ্যাল মিডিয়াতে আমি নিজেও ফটো আপলোড করি, এগুলো নিয়ে আসলে কথা বলে। এখন মানুষকে কথা আসলে বললেই তো লাইফ থেমে যাবে। আমার কথা হচ্ছে যে কেউ কখনো কারোর কথা শোনা যাবে না, কথা কথা না শুনি আমরা, কারণ কি জীবনটা আমাদের, পথ চলাটা আমাদের, স্ট্রাগল আমাদের, আমরা জানি আমরা অ্যাকচুয়ালি কী করছি। সো এগুলো নিয়ে যদি কেউ সমালোচনা করে, কথা বলে, আমার কাছে মনে হয় যে এসবে কান না দেওয়াই ভালো। আর যারা বলতেছে তারা অ্যাকচুয়ালি কোন লেভেলের মানুষ, তারা অ্যাকচুয়ালি কোথা থেকে উঠে আসছে, তারা লাইফে ফ্রাস্ট্রেটেড, তারা লাইফে আনসাকসেসফুল, তারা লাইফে পড়াশোনা আপব্রিঙ্গিং কিছুই পায়নি, এরাই এসে এই কথাগুলো বলছে। সো আপনার কাছে কি মনে হয় যে এই টাইপের মানুষের কথা অ্যাকচুয়ালি আমাদের শোনা উচিত? দ্যাটস আমার কাছে মনে হয় this is a very silly matter, আর এগুলো আসলে শোনা আসলে কোনো দরকারই নেই। আর এমন না যে আমি ওপেন প্লেসে করছি এই জন্য যে আমার ব্যারিয়ার হবে, রাস্তা থেকে মানুষ এসে বলছে এই তুমি জিম করছো কেন। একটা জিমটা হচ্ছে আমরা হচ্ছে একটা একটা আটটা একটা জায়গায় ইনডোরে করি, সো এখানে এসে আসলে কেউই আমাদেরকে আটকা দেয় না বা এইটাতে আসলে কেউ বাধা দেয় না। এটা আসলে ওই জায়গাটা অ্যাকচুয়ালি সবাই ওইভাবে তৈরি করে রাখে, সেফলি সবাই ওয়ার্কআউট করতে। নিজেকে ফিট রাখছি দুইটা কারণে, একটা হচ্ছে অনেক দূর পর্যন্ত পর্যন্ত হচ্ছে এগিয়ে যাওয়া জীবনে, যদি আমি মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি ফিট থাকি, জিম করলে কিন্তু আপনি শুধুমাত্র শারীরিক দিক থেকে সুস্থ থাকবেন না, সেই সাথে কিন্তু আপনি মেন্টালিও ফিট থাকবেন। সো দুইটাই কিন্তু দরকার, লাইফে অনেক দূর যেতে হবে, সো সবারই যেতে হয়, কেউ হয়তো বা আস্তে আস্তে যায়, কেউ হয়তো বা অনেক স্পিডে যায়, বাট এই দুইটা কিন্তু লাইফের প্রত্যেকটা জায়গা দরকার। আপনি যদি ফিজিক্যালি ফিট না থাকেন, মেন্টালি যদি হ্যাপি না থাকেন, তাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। সো এই জন্য হচ্ছে আমার কাছে মনে হয় যে this is really important, যে এই এই জিনিসটা অ্যাকচুয়ালি আমাদেরকে অনেক বেশি এনার্জি, এবং যারা করে তাদের কাছ থেকেও যদি আপনারা কখনো ইন্টারভিউ নেন তারাও সেম কথা বলবে যে আসলে এটা অনেক বেশি এনার্জি যোগায় আমাদেরকে ফিটনেসটা, আর অনেক বেশি সামনের দিকে এগিয়ে যেতেও হেল্প। আস্তে আস্তে করে অ্যাক্টিং করা, ডান্স, আমি ডান্সিং অ্যাক্টিংয়ে ফোকাস করছি। তো দেখি আমি চাই যে একটু প্রপারলি নিজেকে মানে তৈরি করে যেন আপনাদের সামনে একটা ভালো কোনো কাজ উপহার দিতে পারি কিনা। এই জন্য প্রতিদিনের শরীর চর্চা, ডিসিপ্লিন থাকা, তারপরে হচ্ছে সব কিছু শিখা, সিঙ্গিং আমি পছন্দ করি, ডান্সিং পছন্দ করি, এগুলো আমার প্যাশনের জায়গা। এগুলো করলে আমার মন ভালো থাকে, ওয়ার্কআউট করলে আমার মন ভালো থাকে, আর এগুলো দেখা যাচ্ছে যে ইন ফিউচারে আমার কাজেও লাগবে। সো এই এইগুলোর উপরেও আমি এখন আছি। আইটেম সঙ্গে অ্যাকচুয়ালি আমার কাজ করার কোনো ইচ্ছা নাই, আমি ডিসেন্ট লুক নিয়ে দেখতে চাই, দর্শক যাতে প্রত্যেক মানে ম্যাস পিপল যেন আমাকে ভালোবাসে, সেই লুকটাই আমি ইন ফিউচারে ক্যারি করতে চাই। সো সেটার জন্যই দেখা যাচ্ছে যে আমি আস্তে আস্তে করে নিজেদেরকে আমি নিজেকে তৈরি করছি, আপনারা আমাকে দোয়া করবেন আমার জন্য, যেন আমিও সাকসেস হতে পারি, আপনাদেরও জন্য ভালো ভালো কাজ, ভালো ভালো অভিনয়, ভালো ভালো জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি এবং বাংলাদেশকেও যেন খুব সুন্দর করে রিপ্রেজেন্ট করতে পারি। বাংলাদেশে যে মেয়েটা না ঘরের বাইরে কাজ করছে তারাও কিন্তু খারাপ না। যে মেয়েটা ব্যাংকে কাজ করছে, যে মেয়েটা বিমানবালা, যে মেয়েটা এয়ারফোর্সে কাজ করছে, যে মেয়েটা প্লেন চালাচ্ছে, যে মেয়েটা ঘরের বাইরে যাচ্ছে গার্মেন্টসে কাজ করছে, আপনি যে যদি শুনেন ওর ফ্যামিলির আশেপাশে গ্রামের মানুষের কাছে যে শুনেন যে মেয়েটা কেমন, যারা যারা ওদেরকে চেনে প্রত্যেককেই বলবে মেয়ে ভালো না, মেয়ে চাকরি করে। শুধু কেন মিডিয়ার মানুষদেরকে কথা বলে আমি জানি না, বলতেই পারে, কারণ আমরা অলওয়েজ ক্যামেরার সামনে থাকি, সবার স্ক্রলিং এ থাকি। সমাজের মানুষ আমাদের কালচার, আমাদের নর্ম, আমাদের আপব্রিঙ্গিং, বাংলাদেশে দেখবেন যে অপরিকল্পিতভাবে যেরকম শহরের ব্যবস্থা যেমন আগে ছিল অপরিকল্পিত, এখন কিন্তু অপরিকল্পিত হচ্ছে। অপরি